বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াদ্দুহা, শপথ পূর্বাহ্নের। ওয়াল্লাইলি ইযা সাজা, শপথ রাত্রির যখন তা গভীর হয়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার পালনকর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপ হননি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার জন্যে পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার পালনকর্তা সত্বরই আপনাকে দান করবেন, অতঃপর আপনি সন্তুষ্ট হবেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি আপনাকে এতিম রূপে পাননি, অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি আপনাকে পেয়েছেন পথহারা, অতঃপর পথ প্রদর্শন করেছেন। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর অভাবমুক্ত করেছেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং আপনি এতিমের প্রতি কঠোর হবেন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, সওয়ালকারীকে ধমক দেবেন না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং আপনার পালনকর্তার নিয়ামতের কথা প্রকাশ করুন।